আচ্ছা ঠিক, এত টাকা ভাড়া দেয়, এত টাকা ভাড়া দিয়ে একটু দেরি মেরি, ঠিক আছে, সমস্যা নেই। জানাইছেন আপনি আমার বলছেন যে ভাই যে 10,000 করে চাইতেছে বা 9,000 করে, 11,000 12,000 করে চাইতেছে, 11,000 10,000 11,000 করে গাড়ি যা করে ফেলাইছেন, এতটুকু কথা দিয়ে খরচ তার কিছু না, ঠিক আছে, কিছু করার নাই ভাই, এটা আমাদের এইভাবে হয়। হ্যাঁ হ্যাঁ, যাক ভালো হয়েছে ভাই, একদিনই তো টাকা নিবেন, আর তো আর নিতে পারবেন না। ব্যস্ত নাকি আপনি? যাক ভালো হয়েছে। হ্যাঁ ঠিক আছে, ব্যস্ত আপনি ভাই? আমি ব্যস্ত বলতে কি, আমি ঢাকায় আসলাম মাত্র, মানে সকালবেলা বাড়ি একটা একজন নামাইছি, নামাই আবার আটা নিয়ে তারপরে ঢাকায় আবার পৌঁছাইলাম, এরপরে যাবো ওইটা নিয়ে আবার বাড়ি যাবো, কালকে আবার ঢাকায় আটা নিয়ে আসবো। ঠিক আছে, মানে আপনার সাথে একটু পার্সোনাল কথা ছিল, আমি একটু ফ্রি হয়ে, যদি ফ্রি হন রাত্রে আমার ফোন দিয়ে না। ঠিক আছে কাকা, ঠিক করে ফেলেছে গাড়ি। হ্যাঁ 10।
ওই দিনকে তো ওই দিনকে ঠিক করে ফেলাইছে, তারা সহ্য না। আমি বললাম যে ভাইয়া থাক গাড়ি, আমি বলছি, আমি বললাম যে গাড়ি নিয়ে টেনশন না থাক, গাড়ি পাবানি, প্রয়োজন আমাকে 4-5 খান আছে, 4-5 খান নিয়ে যায় আপনাকে নিয়ে আসবানি, দিয়ে আসবানি, ঠিক আছে। হ্যাঁ কাকা আমার অবস্থা তো খারাপ রে। ও কাকা আনার টিপ টিপ আছে নাকি টাকা কালকে? হুম কালকে ভাই আমি তো পরে পাইনি কাকা। আচ্ছা ঢাকায় তো নিয়ে টিপ আছে 3000 টাকা। আসলে কাকা শুক্রবার বৃহস্পতিবার রাত তোমার ঢাকাতে নিয়ে টিপ আছে 3000, মানে নিয়ে আর টিপ না আবার আসলো নিয়ে গেলে এরকম একটা টিপ আছে। আচ্ছা ওই দিন ওইটা আমার দিয়ে দিন, আমি ওইটা নামাই এটা নিয়ে চলে যাবানি।